So guys, welcome back to my new video. And guys, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ভাই তোমরা সবাই রেডিএম কোড দিয়ে একদম ফ্রিতেই ওপি ইমোটটা পাবে। তো ভাই কবে পাবে, কিভাবে পাবে, কখন পাবে সব কিছু তোমাদেরকে এই ভিডিওতে বলে দেব। তো ভাই ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই লাস্ট পর্যন্ত টানা দেখবে। আর ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার ভিডিওতে অবশ্যই একটা করে প্লিজ লাইক দিয়ে দেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। আর ভাই এই ভিডিওটি অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার সমস্ত বন্ধুদেরকে জানিয়ে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমরা যদি এখান থেকে ইভেন্ট পেজে যাও অ্যান্ড এখানে ইএ স্পোর্টস এলে তোমরা দেখতে পেয়ে যাবে আমাদের কিন্তু ফ্রি ফায়ার কিন্তু ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন সিরিজ হবে, যার নাম হলো FFWS। তো ভাই এখানে কিন্তু আমাদের গ্র্যান্ড ফাইনাল হবে 29 তারিখে অ্যান্ড প্লে ইনিংস হবে 22 তারিখে। 22 তারিখে সন্ধ্যা 6টা থেকে আমাদের ফার্স্ট ম্যাচ স্টার্ট হবে অ্যান্ড গ্র্যান্ড ফাইনালে আমাদের কিন্তু 29 তারিখ সন্ধ্যা 6টার সময় হবে অ্যান্ড বাংলাদেশ টাইম কিন্তু সন্ধ্যা 6:30 থেকে, ঠিক আছে। অ্যান্ড ভাই আমাদের ফ্রি ফায়ার ইন্ডিয়া ইএ স্পোর্টস চ্যানেলে হবে। তাছাড়াও ভাই আমাদের কিন্তু ফ্রি ফায়ার ইন্ডিয়া ইএ স্পোর্টস বুইয়াতে হবে, ফেসবুকে হবে, ঠিক আছে। তো এই সমস্ত জায়গায় তোমাদেরকে কিন্তু সরাসরি গিয়ে লাইভ দেখতে হবে অ্যান্ড ভাই লাইভ দেখা কমপ্লিট করতে হবে। তোমাদের হাতে গেরিনা ফ্রি ফায়ার বলবে এত মিশন কমপ্লিট করো, অত মিশন কমপ্লিট করো, হয়তো বলবে 3 লাখ ভিউজ বা 4 লাখ ভিউজ একসাথে কমপ্লিট করতে হবে। তো তাদের একটা ওয়াচিং তোমরা যদি কমপ্লিট করে দাও তাহলে কিন্তু তোমরা সবাই কিন্তু রেডিএম কোড দিয়েই কিন্তু একদম ফ্রিতেই ওপি ইমোটটা পেয়ে যাবে। তো ভাই তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কিন্তু লাইভ ওয়াচিং কমপ্লিট করে দেবে। আর ভাই এটা কিন্তু আমাদের কিন্তু কবে দেবে তোমাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু আমাদের কিন্তু 29 তারিখে সন্ধ্যা 6টার সময় দেবে, মানে 6টার সময় দেবে না, আমাদের কিন্তু রাত 9টার সময় দেবে, কারণ 3 ঘন্টা আমাদের লাইভ স্ট্রিম হবে। তো ভাই আমি কিন্তু 29 তারিখে রাতে তোমাদের জন্য একটা ভিডিও 1 মিনিটের বানিয়ে দেবো, যাতে সবার আগে তোমরা এই শুধু রেডিএম কোডটা পেয়ে যাও। তো ছোট্ট একটা 1 মিনিটের ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কী হবে আমি যখনই 1 মিনিটের ভিডিওটি দেবো সবার আগে তোমার ফোনে কিন্তু নোটিফিকেশান চলে যাবে আর তোমরা কিন্তু সবাই সবার আগে ক্লেম করে নিতে পারবে, দেরি করলে কিন্তু পাবে না। তো সেই জন্য বলছি ভাই অবশ্যই অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি চাপিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখো, কেউ কিন্তু মিস করবে না এই ইমোটটা না নেওয়া। তো ভাই আজকে এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.